আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেমনই আছেন। আমি এখন এখন আছি পল্টন মোড়ে। পল্টন মোড়ে দেখতে পাচ্ছেন আপামর সাধারণ জনতা এই আজকে ছাত্র আন্দোলনে সমাবেশ করার জন্য যে দুইটার দিকে আসার কথা ছিল গণ মার্চ, যেই মার্চ ঢাকা মার্চ, সেই মার্চের জন্য সবাই জমায়েত হয়েছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পল্টন মোড় দর্শক, পল্টন মোড় একেবারে এখানে বায়তুল মোকাররমের অপোজিটেই আপামর জনসাধারণ সবাই চলে এসছে এই ছাত্র আন্দোলনে একাত্মতা প্রকাশ করার জন্য। তারা তাদের কাছে একটাই দাবি। দর্শক দেখতে পাচ্ছেন আপামর সাধারণ জনতা সবাই চলে এসেছে এক কাতারে। আজকে যে আপনার ঢাকা মার্চ কর্মসূচি সেটাকে জন্যই সবাই আস্তে আস্তে ধীরে ধীরে পল্টন মোড় থেকে অগ্রসর হচ্ছে শাহবাগ মোড়ে। দর্শক আপনার সাথে থাকুন, আমি যাচ্ছি সামনের দিকে। বাংলাদেশ সেনাবাহিনী আমাদের গর্ব, সেনাবাহিনী টহল দিচ্ছে আপামর সাধারণ জনতার নিরাপত্তা দেওয়ার জন্য জানমালের। দর্শক যে যেভাবে পারছে অংশগ্রহণ করছে, রিক্সায়, পায়ে হেঁটে, যে যেভাবে পারছে, কেউ মোটর সাইকেল নিয়ে আসতেছে। আমার পেছনে আমি আছি এখন আপনার প্রেস ক্লাব চত্বরে, প্রেস ক্লাবের এখানে, আর অপোজিটে হচ্ছে কাকরাইল সংলগ্ন। দর্শক দেখতে পাচ্ছেন আপামর জনসাধারণ সবাই আস্তে আস্তে করে ধীরে গতিতে তাদের যে আন্দোলন, সে আন্দোলনে তারা যোগ দেওয়ার জন্য, অংশগ্রহণ করার জন্য সবাই রওনা দিয়েছে। আজকে যে ঢাকা মার্চ কর্মসূচি, আপামর সমস্ত জন সাধারণ জনতা নেমে এসছে, শ্রমিক, কুলি সবাই যে যার পকেটের টাকা খরচ করে তারা আজকে আপনার এই সমাবেশে অংশগ্রহণ করতে আসতেছে, সবাই দেখতে পাচ্ছেন। দর্শক এই মুহূর্তে আছে আমি এখন প্রেস ক্লাব চত্বরে, আর অপোজিটে হচ্ছে আপনার কাকরাইলের সংলগ্ন এবং আপনার ঈদগাহ ময়দান, এই যে জাতীয় ঈদগাহ ময়দান। আমি দেখি কতটুকু আপনাদের দেখাতে পারি। সবাই রিক্সায় করে পায়ে হেঁটে এই জনসমুদ্রে উত্তাল একাত্মতা শুরু করেছে। সবাই যে যাবে পারতেছে চলে আসতেছে, কেউ রিক্সায়, দর্শক দেখতে পাচ্ছেন কেউ রিক্সা আসতেছে, কেউ মোটর সাইকেলে, কেউ কারফিউ মানে মানার যে একটা ইয়া থাকে প্রবণতা, রিক্সাওয়ালা থেকে শুরু করে ভ্যানওয়ালা সবাই, সকলে আপামর সাধারণ জনতা সবাই আজকে জেগে উঠেছে, সবাই চলে আসতেছে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, আমি আছি এখন প্রেস ক্লাব প্রাঙ্গণ ময়দানে। কিছুক্ষণ আগে ছিলাম পল্টন মোড়ে।
আমি আছি এখন প্রেস ক্লাব প্রাঙ্গণে। সবাই পায়ে হেঁটে আজকে দুইটার দিকে যে কর্মসূচি ছিল ঢাকা মার্চ, যে কর্মসূচিটা ছাত্রদের সাথে একাত্মতা পোষণ করে সবাই দেখতে পাচ্ছেন আপামর জনসাধারণ সবাই অগ্রসর হচ্ছে। আমার পেছনে আরেকটা মিছিল আসতেছে, সবাই পায়ে হেঁটে আসতেছে, যে যেভাবে পারতেছে তারা সেভাবে আসতেছে, যে যেভাবে পারতেছে আজকের এই আন্দোলনে অংশগ্রহণ করার জন্য সবাই একাত্ম করতেছে। তাদের এক দফা এক দাবি। দর্শক দেখতে পাচ্ছেন আমি আছি এখন প্রেস ক্লাব প্রাঙ্গণে। প্রেস ক্লাব থেকে এখন সবাই আস্তে আস্তে করে শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছে, শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছে, রিক্সা করে, ভ্যানে করে, পায়ে হেঁটে, যে যেভাবে পারতেছে তার সেইভাবে অংশগ্রহণ করতেছে। দর্শক, আমি এখন চলে যাব শাহবাগে। দর্শক দেখতে পাচ্ছেন মানুষের মনে একটা আনন্দের বন্যা। আমি কোথা থেকে কোথায় ভিডিও করব বুঝতে পারছি না। সবাই একরকম উল্লাস করে ফেলতেছে, সবাই আসতেছে, অংশগ্রহণ করছে রিক্সা দিয়ে, যে যেভাবে পারছে পায়ে হেঁটে, নিজের টাকা খরচ করে। দর্শক আপনারা সবাই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মৎস্য ভবন। মৎস্য ভবনের সামনে আমাদের সেনাবাহিনী, দেশের গর্বিত সেনাবাহিনীরা ওনারা টহল দিচ্ছে রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য এবং যারা আন্দোলন করবে সেই ছাত্র ভাইদের জন্য নিরাপত্তা সেফটির জন্য তারা নিয়োজিত আছেন। সবাই সবার জায়গা থেকে তাদের পবিত্র দায়িত্ব পালন করতে মরিয়া। আমাদের গর্বিত আমাদের সেনাবাহিনী। দর্শক, আমি এখন এই মুহূর্তে আছি আপনার মৎস্য ভবন, আর সোজা চলে যাচ্ছে আপনার বাংলা একাডেমি, সেই জিএসসি, আর কিছুক্ষণ কাছে, আর অপোজিটে আছে হাইকোর্ট মাজার সংলগ্ন, তার ও বিপরীতে আছে আপনার হাইকোর্ট মাজার এবং ঈদগাহ ময়দান, জাতীয় ঈদগাহ ময়দান, আর আমার বিপরীতে আছে আপনার মৎস্য ভবন, সবাই দেখতে পাচ্ছেন। তো রাস্তা একেবারে যে যেভাবে পারছে আন্দোলনে অংশগ্রহণ করার জন্য চলে আসতেছে পায়ে হেঁটে, যে যেভাবে পারছে। আর এখানে এখন এনারা রাজপথে আছেন, আমাদের গর্বিত সেনাবাহিনী। ইনশাল্লাহ তারা জনগণের পক্ষে থাকবে এবং ন্যায়ের পক্ষে থাকবে। তো দর্শক, আমি এখন শাহবাগের দিকে যাওয়ার চেষ্টা করব, দেখি যদি কোনো বাধা না থাকে। আমি এখন চলে যাব শাহবাগ মোড়ে। দর্শক আপনারা সাথেই থেকে। আজকে এই মুহূর্তে আছি আমি আপনার মৎস্য ভবন, মৎস্য ভবন থেকে আর সামনের দিকে এগিয়ে যাব, দেখি যদি কোনো বাধা না থাকে। তো আমার আমি আছি এখন মৎস্য ভবনে, এখন চলে যাব এগিয়ে আপনার শাহবাগের দিকে। তো দর্শকরা সাথে থাকেন আপনারা।